হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মরিয়ম ব্লগ থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটি রেসিপি নিয়ে এসেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। রেসিপিটি আমি তেলাপি মাছের ঝোল মানে ভুনো ভুনা করব কিভাবে সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। আমি প্রথমে দুটো মাছ কেটে স্লাইস করে নিয়েছি এবং সেখানে কিছু পরিমাণ লবণ এবং হলুদ দিয়ে দেব। যদি কেউ মাছের গন্ধ দূর করতে চান তাহলে সাথে লেবু অ্যাড করতে পারেন। আমি লেবুটা আগেই দিয়েছি, সেটা আমি আর কি ভিডিও করতে পারিনি। তো আমি ভালো করে মেখে এখন ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিব এবং খুব সুন্দর করে মাছগুলো ফ্রাই প্যানে তেলটা গরম হওয়ার পর মাছগুলো দিয়ে দেব এবং লাল লাল করে মাছগুলো ভেজে নেব। একদম কালার একটি ভাজার একটা কালার চলে আসলেই আমরা মাছগুলোকে সুন্দরভাবে ভেজে তুলে নেব। তো আমি মাছগুলো তুলে নিচ্ছি খুব সুন্দর করে তুলে আমি পেঁয়াজ দিয়ে দিলাম এবং সুন্দরভাবে মরিচ, কিছু টমেটো এবং কিছু হলুদ দিয়ে দেব। তো আমি ভালোভাবে এখন নাড়িয়ে নিব, লবণ দিব, মরিচ দেব, মানে আমরা সাধারণত যেভাবে তরকারিটা রান্না করি সেভাবেই সব কিছু দিয়ে আমি এগুলো ভালোভাবে নাড়িয়ে নেব। তো নাড়িয়ে আমি এটি একদম কষিয়ে নেব।
আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা আমার ভিডিওতে কমেন্ট করে জানাবেন, সাথে লাইক দিবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমার কষানো প্রায় অনেকটা হয়ে গিয়েছে।
আর একটু সুন্দর করে কষিয়ে সাথে মাছ অ্যাড করে দেব। আমার কষানো হয়ে গিয়েছে, দেখছেন খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন আমি মাছ অ্যাড করে দেব। মাছ দেওয়ার পর আমি কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে তারপর ঢেকে দেব। কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে তা অবশ্যই কমেন্ট করে আমাকে বলবেন। আমি আপনাদের উৎসাহ পেলে আরও কিছু ভিডিও করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার তরকারি রান্না হয়ে গিয়েছে, তো মাছের ঝোল হয়ে গিয়েছে। আমি এখন কিছু মাছ ভাতের সাথে মাছটা নিয়ে খেয়ে আপনাদের সাথে এখন শেয়ার করব। খুব সুন্দর হয়েছে, মজা হয়েছে। চাইলে আপনারা এভাবে মাছটি রান্না করতে পারেন বাসায়। আর অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।